দাউদ একজামা চর্মরোগ, ঘুমালে চোখে দেখে না, বিদেশ গেলে বউ থাকে না, অল্প বয়সে ভাতার মরে যায়, টিকটক করে ভাইরাল হয় না, সতীনীর ঘরে অশান্তি, আম পড়ে আঠি থাকে না, সকল রোগের মুখে থাবা আমি এই বস্তা বাবা।
উস্তাদ, আপনারই তো বউ থাকে না, জীবন একটা প্রেম করতে পারলেন না, আপনি আবার মানুষের কি চিকিৎসা দেবেন?
এ চুপ মার, এই কথা আমি আর তুই ছাড়া তো কেউ জান না। আর চেম্বার লোক ঢেকা ঢেকি করতেছে, লাইন ঠিক কর।
উস্তাদ, ওই চেম্বারের লোক তো ধাক্কা দেখি করে উল্টে উল্টে পড়তেছে, আর আপনি আমার সেই 4 মাসের টাকা তো এখনো দেননি, আর হাতে ওই যে সেকনি কিনা ওইটাও তো আমার কাছে 20 টাকায় নিয়ে কিনে দিলেন, সেই টাকাও তো এখনো দেননি।
এই চুপ মার, এবারে সব টাকা দিয়ে দিবা না।
মানুষের টাকা মারিয়ে খাবে আর আমার টাকা পড়িয়ে দিবে না। উস্তাদ, হাতে কি দেখতেছেন? হাইগে শোষেন নি?
আগে সসবো কে, আমি দেখতেছি আমি কত বড় জানোয়ার।
হ্যাঁ, আপনি তো জানোয়ারই, সবাই কয়।
মানুষ কবি না কি করবি, মানুষ তো সত্যি কথাই কয়। আচ্ছা ক, যে খেলে তারে কি কয়?
খেলোয়াড়,
যে সবসময় বানায় বানায় বলে তারে কি কয়?
বানোয়ার,
আর যে সব কিছু জানে তারে কি কয়?
জানোয়ার।
তাহলেই তো আমি জানোয়ারই।
উস্তাদ, আপনি তো তাহলে সত্যিই বড় জানোয়ার।
এ তো বাবা ঠাপা ঠাপা তো হচ্ছে না, টাকা পয়সা সব শেষ, তাও দিন শেষে লুঙ্গি উঠে যাচ্ছে মাথায়। এ তো হারবাল খেলাম, তাও একটা প্রেম করতে পারতেছি নে। এবার একটা বড় রিস্ক নিয়ে নেবো, যাই বলবো সালা বাবার কাছে একটা প্রেম করাই লাগবে আমার। বাবা, আব্বু,
কি রে, এই ওর কি তো দেহ মনে হচ্ছে তোর আব্বু?
এ থাম, বলো বৎস, তোমার কি সমস্যা?
বাবা, বাবা, আমার মেলা সমস্যা বাবা, আমার সমাধান করে দেন বাবা।
কান্দিস নে বৎস, সব কথা আমার কাছে খুলে বল।
আহা, বসো, ওই খোলা না, তোমার যা সমস্যা তাই খুলিয়ে বলো।
আপনি কি ভালোই বাবা, আমার সমস্যা বোঝেন না?
আরে বৎস রাগ করো না, বয় দেখি তোর হাত দেখি।
দেখিয়ে উল্টো দিবে না।
তোর তো অনেক সমস্যা, তুই চোখ বুজে ঘুমাস, ঘুমালে চোখে দেখিস নে, হাঁটতে যাওয়ার আগে বদনা খুঁজিস, তোর তো অনেক সমস্যা রে বৎস।
বাবা আপনি তো সব জানেন, আপনি তো মহাজ্ঞানী।
বালের জ্ঞানে ঘুমালে চোখে দেখে না, আগার আগে বদনি করে এ তো সবাই জানে।
সবই ঠিক আছে বৎস, এবার বল তোর কি সমস্যা।
এতক্ষণ ধরে কি বাল দেখলে? আচ্ছা শোনো, আমি অনেকের কাছে ঘুরেছি কিন্তু একটা প্রেম করতে পারিনি।
এবার বুঝলাম তোর কি সমস্যা। এ নে, এটা তোর মাঝে বাঁধবি, এটা তুই যার পছন্দ করিস তার মাঝে বাঁধবি। যা, তোর মনের আশা পূরণ হোক। আরে শোন, সাতগা আমি চাইয়ে নিই নে, আর কেউ যদি খুশি হয়ে দেয় 1 লাখের নিচে করলে আমি নিই নে।
কি
আর যদি খুশি হয়ে পারিস একটু বাড়ায় টাড়ায় দে।
বাবা, টাকা আমার কাছে নেই, আপনার মেসেঞ্জারটা দেন, আমি টাকা মারি দিবা না।
টাকা তাহলে মেসেঞ্জার দিবি। তাহলে শোন, www.messenger.com। যা বলছো সময় মতো টাকা পাঠা দিস.
আচ্ছা বাবা ঠিক আছে, আমি বাড়ি যেয়ে দিয়ে দিচ্ছি।
উস্তাদ কি দেখতেছেন আমার?
তোর ভবিষ্যৎ দেখতেছি।
উস্তাদ আমার ভবিষ্যতের কি দেখতে পাচ্তেছেন?
তোর ভবিষ্যৎ দেখতেছি খুবই অন্ধকার।
আপনার সাথে থাকিয়ে দেখে আমার ভবিষ্যৎ সত্যিই অন্ধকার।
আমার বউটার আমি এত ভালোবাসি, আর সেই বউ পাশের বাড়ি আশিকির সাথে চলে গেল। দাঁড়া আমি ছালা বাবার কাছে যাই, সব দেখতেছি কি করা যায়। বাবা বাবা আমার সব শেষ হয়ে গেছে বাবা।
কি হয়েছে বলছো? তোর বউ মরে গেছে?
বাবা বউ মরে গেলেই তো একটু শান্তি পাতাম, আমার বউ তো ওই পাশের বাড়ি আশিকির সাথে চলে গেছে।
তুই মনে হয় ভালো করে দিতে পারিস নে খাতি বত্তি, ওই পাড়া আশিক ভালো করে খাতি বত্তি দিতে পারে, এই জন্য ওর সাথে চলিয়ে গেছে।
বাবা আমি ভালোই দিতাম খাতি ভর্তি, ওই পাড়া আশিকির সাথে প্রেম ছিল তাই চলে গেছে।
ও বুঝতে পারিছি তোর ভালোবাসায় ঘাটতি ছিল, গেছে ভালোই হয়েছে, আপদ বিদায় হয়েছে। দে আমার সাতগা দে।
আমার বউ চলে গেছে, আপনি বউ না নিয়ে এসে দিয়ে আপনি ছাদ গাছ আসছেন, আমার বউ নিয়ে এসে দেন।
তুই কি চাস আর একজনের খাওয়া চকলেট তুই খাতি?
না বাবা আমি তো ওই খাওয়া চকলেট আর খাবো না।
তোর মনে খুবই কষ্ট, এই নে নাইট 294 যে খাগা, আর আমার সাতগা দে।
বাবা আপনার কয় টাকা সাদগা দিতে হবে?
আমি ওই বেশি মেশি নিই নে, লাখখানিক দিয়ে দে।
বাবা আপনি বেশি মেশি নেন না, তাই 1 লাখ। আচ্ছা আপনার টিকটক আইডিটা দেন, আমি যাই দিয়ে দিবানে।
সাল তুই টিকটকে টাকা দিবি? সাল নে www.tiktokprotibondhi.com, যা টাকা দিয়ে দিস, আর টাকা না দিলে কিন্তু খাওয়া চকলেট ফেরত আসবে না।
না না বাবা আমি টাকা দিয়ে দিবানে যাই এখনই।
আচ্ছা যা।
উস্তাদ এই সপ্তাহ টাকা তো বাকি দিলেন, এই যে বস্তা কেনেছেন, এই টাকাও তো উঠবি না।
এ বস্তা সারের দোকানেতে চায়ে শুনতে আনা, আমাকে তেমন ওলা ছবি না নে।
ও আচ্ছা উস্তাদ, তাহলে এটা সেলফি তোলেন, লোকজন নেই, হয়ে যাক।
আরে আমার বউটা রে, না ওই খাওয়া চকলেট আর খাওয়া যাবে না।
কিরে ভাই কোনে গেছিলি?
এই যে ভাই সালা বাবার কাছে গেছিলাম, আমার বউটা চলে গেছে, তাই এই সমাধান করে দিল।
কি তোমার এই প্যাকেট তো সমাধান করছে? যাও। এই শোন, সালা বাবা যে এভাবে ভন্ডামি শুরু করছে, আজকে সালা বাবার একটা ব্যবস্থা নিতে হয়।
চল।
সালা বাবা, সালা বাবা,
বলছো কান্দিস নে, বল তোর কি সমস্যা খুলে বল।
বাবা খালি আমার খিদে লাগে না বাবা, আর ঘুমালে আমি চোখে দেখি না বাবা, তুমি এর একটা সমাধান দাও বাবা।
খাল তো তোর খুব সমস্যা, দেখি তোর চোখ দেখি, তোর চোখই তো হল পাপড়ি হয়েছে রে।
চকি হল পা বিয়ায় কোন জায়গা লেখা আছে?
ওই যে শরীফ শরীফা সেই বইতে লেখা আছে।
কি শরীফ শরীফ আর বইতে তোমার চকি পাপড়ি হয় লেখা থাকে? দাঁড়াও আজকে তোমার ভন্ডামি শুরু করছি, দাঁড়াও।
দাঁড়া, তোর আছে বন্ড আমি শিখে আছি।
বলছো তোরা 3-4টে বিয়ে করবি, বোর খাতির দিতে পারবি না, তোকে ছেলে হবে তার নুনু হবে না।
ওরে শালা বাবা, তোর বদ দোয়া, তারা তোর বন্ড আমি শিখে আছি দিচ্ছি। দাঁড়া
আমার জীবন বাঁচানো।
দাঁড়া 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 দাঁড়া।